তোমার নির্মল খুব সুন্দর।
এসব কি অসভ্যতা রুহি, এসব মিথ্যে মন গড়া গল্প কেন বলেছিস ওকে?
সরি ঠাম্মা, কিন্তু আমাকে ঠকবাজ বলছে যেই লোকগুলো, তারা নিজেরাই ঠকবাজ আর চোরও।
হে ভগবান, এইটুকু মেয়ে কেমন মুখে মুখে তর্ক করে দেখো। আরে তোমার তো উচিত আমার পা ধোয়া জল খাওয়া। বংশ পরিচয় নেই, দত্তক নেওয়া মেয়ে, কোন বংশের কোন জাতের সেসব না জেনেই বিয়ের জন্য রাজি হয়ে গেলাম, আর আপনার এই মেয়ে আমাদের অপমান করছে।
রহিমা, কিভাবে কথা বলছো তুমি?
I am sorry দাদু, কিন্তু আমি কিছু ভুল বলছি না। দাঁড়াও, আমি এক্ষুনি প্রমাণ দিচ্ছি। আপনার পার্সটা দেখান।
কেন দেব পার্স? একে তো আপনাদের মেয়ে আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করছে, আর তারপর আবার জোর জুলুম করছে। এসব কি অসভ্যতামি হচ্ছে? কেন দেব পার্স?
এখন এইভাবেই আমাকে জানতে হবে যে ওই আন্টি আদতে চোর কিনা।
আরে দিদি, ওই ছবিটা কার? বেশ সুন্দর। আপনার ছেলে আর বৌমার, তাই না?
ওনারা তো চোর। যখন উনি বাথরুম থেকে আমার আংটি চুরি করেছিলেন তখনই আমার সন্দেহ হয়েছে, আর সেই জন্য ইচ্ছে করে নুপুরটা এখানে ফেলে গেছিলাম। ওনাদের তো ট্যাক্সির কোনো ব্যবসাই নেই, বরং ওনাদের ছেলে একজন ট্যাক্সি ড্রাইভার, আর উনি নিজেই আমাকে এই কথাটা বলেছেন। আমার প্রবলেম এটা নয় যে ওনার ছেলে ট্যাক্সি ড্রাইভার, বরং প্রবলেম এটা যে ওনারা আমায় মিথ্যে বলেছেন, আমাদের ঠকিয়েছেন, আমাদের বাড়িতে চুরি করেছেন। ওনারা এই বিয়েটা শুধু পণ নেওয়ার জন্য করাতে চেয়েছিলেন, এটাই ওনাদের আসল উদ্দেশ্য।
এটা তো ভুল, তাই না দাদু?
হ্যাঁ মা, একদম ঠিক বলেছিস। আপনি একজন মেয়ের পরিবারকে এইভাবে ঠকান কিভাবে? আরে মেয়ের বাড়ির লোকেরা মেয়েকে খুব আদরে মানুষ করে আর বড় আশা করে মেয়েকে পাত্রস্থ করে যাতে ওর জীবনটা সুন্দর হয়, আর আপনারা শুধু পয়সার লালসায় ওদেরকে এই নোংরা ভাবে ঠকান। লজ্জা হওয়া উচিত।
হ্যাঁ, আমরা অন্যায় করেছি, কিন্তু আপনাদের এই মেয়েকে পণ ছাড়া কে বিয়ে করবে বলুন তো? হ্যাঁ, দেখেছেন একবার ওর চেহারাটা? না দেখতে সুন্দর, না গায়ের রং পরিষ্কার, তারপর আবার দত্তক মেয়ে। চালাক চতুরও তো কম না। অসভ্য মেয়ে কোথাকার একটা, অসভ্য মেয়ে।
চল বাবু, চল চল।
এই চলো তো।
অসভ্য লোকজন কোথাকার।
সম্বন্ধ ভেঙে হয়েছে তো শান্তি।
কিন্তু ঠাম্মা, ওনারা সৎ ছিলেন না।
কি ভুল করেছে, কি ভুল করেছে ওরা? আরে ছেলে সম্বন্ধ করতে এসেছে, এক আধটা মিথ্যে বলেই দিয়েছে, তাতে কি হয়েছে শুনি?
যে সম্পর্কটা শুরুই মিথ্যে দিয়ে হচ্ছিল, সেটা ভবিষ্যতে গিয়ে সফল কি করে হতো ঠাম্মা? আর ওরা ঠকবাজ এবং লোভী।
একদম ঠিক বলছিস তুই। আরে এরকম চোর আর ঠকবাজ পরিবারে যদি আমাদের মেয়ের বিয়ে হতো তাহলে কত বদনাম হতো আমাদের।
বদনাম? কি বদনামের কথা বলছো তুমি প্রতীকের বাবা? সে তো এত বছর আগেই হয়েছিল যখন এই মেয়েটার অপয়া পা এই বাড়িতে পড়েছিল। আর এই বাড়ির মেয়েরা লক্ষ্মী হয়, কিন্তু এই মহারানী এ বাড়িতে এসে এক এক করে সবাইকে খেয়েছে। আগে আমার বড় বৌমা, তারপর আমার ছেলে, তারপর নিজের মাকে। এই বাড়ির জমি জায়গা টাকা, এমনকি গোয়েল ম্যানশনটাও খেয়ে নিয়েছে। কিচ্ছু ছাড়েনি এই মেয়েটা।
অনেক হয়েছে দিদা, এবার থামো। অন্তত আজকের দিনটা এরকম ভাবে বলো না। আজ আমাদের দুজনের বার্থডে।
আজ তোর জন্মদিন জুহি, এ জানি না কোথায় জন্ম নিয়েছে। আর জন্মদিন শুধু আপনজনদেরই পালন করা হয়, কুড়িয়ে পাওয়া বাচ্চার নয়।
একদম চুপ করো, চুপ করো।
কেন কেন থামবো আমি প্রতীকের বাবা? ভুল বলেছি নাকি কিছু? কে জানে এই মেয়েটাকে রুচিতা কোথার থেকে তুলে নিয়ে এসেছে আর এনে নিহারের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। দুজনে তো চলে গেছে, আর ওকে আমাদের গলায় বেঁধে গেছে। সারা জীবনের বোঝা।
পুনম, যদি তুমি আর একটা কথাও বলো।
দাদু প্লিজ ছেড়ে দাও, তুমি শান্ত হও।
তোমার কি মনে হয় এই মেয়েটার বিয়ে কোনো বড় ব্যবসায়ীর বাড়িতে হয়ে যাবে নাকি? আর এই মেয়েটাকে যদি রাস্তার ভিখারিও বিয়ে করে নিয়ে যায় তাহলেও কপাল ভালো। সন্তান জন্মানোর আগে মারা দুধে কেশর মিশিয়ে খায় যাতে বাচ্চা ফর্সা হয়, কিন্তু ওর মা তো আমার মনে হয় জাম খেয়ে খেয়ে জন্ম দিয়েছে ওকে, সেই জন্যই এরকম গায়ের রং।
পুনম চুপ করো, ভগবানের নামে বলছি চুপ করো।
প্রতীকের বাবা, আমি বলে দিলাম তোমাকে, এই মেয়েটার মুখ শুধুমাত্র বাড়ির বাইরে কাকতাড়ুয়া করার মতো, আর কোনো কাজে লাগবে না।
এবার থামো ঠাম্মা, তুমি কেন এত ঘেন্না করো আমায়? এত কড়া কথা কেন বলো? আমি সবসময় তোমাকে সম্মান আর ভালোবাসা দিয়েছি, আর তোমার মনে আমার জন্য এতটা ঘৃণা কেন? আমি কি করবো ঠাম্মা যাতে তুমি খুশি হবে, তোমার মন একটু শান্ত হবে?
আমার আনন্দ আর শান্তি চাস তো তুই? তাহলে আমাদের ঘাড়ে চড়ে এইভাবে বসে থাকা বন্ধ কর। আরে মানছি নিহার আর রুচিতা তোকে বুকে আগলে রেখেছিল, কিন্তু আমি সকাল সন্ধে শুধু একটাই প্রার্থনা করি, এটাই চাই যে তুই আমার চোখের সামনে থেকে, আমার বাড়ি থেকে, আমার জীবন থেকে চিরকালের মতো দূর হয়ে যা।
তোর সব কষ্ট, সব রাগ এই পেন্টিং এর উপর বার করে দিস তুই, তাই না? তাহলে উল্টে তুই জবাব দিস না কেন দিদাকে?
কি উত্তর দেব? উনি তো ভুল কিছু বলেননি, তাই না? সত্যিই তো আমার বংশের কথা কেউ জানে না। রাস্তায় পড়েছিলাম আমি, মা তো আমাকে রাস্তা থেকে তুলেই এনেছিল।
এটা মা বাবার তরফ থেকে, এটা আমার তরফ থেকে। আজ যদি ওরা থাকতো তাহলে তোকে এইভাবেই মারতো এই কথার জন্য।
তো ওনারা তো নেই আর।
ওরা নেই তো কি হয়েছে রুহি, সত্যি তো এটাই যে তুই ওদের মেয়ে আর আমার বোন, তাতে কোনো যায় আসে না দিদা যা কিছু বলুক, যা কিছু ভাবুক।
ভগবান করুন তোমাদের দুই বোনের এইরম ভালোবাসা থাক। মা, তোর ঠাকুমার কথাটা তুই মনে পুষে রাখিস না। তুই তো জানিস ওর স্বভাবটাই ওই রকম। আমি তোকে একটা কথা বলি, তুই আজ ছেলের বাড়ির লোকের সঙ্গে যা করেছিস না, একদম ঠিক করেছিস।
না দাদু, ও যা করেছে একদম ঠিক করেনি। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক করেনি। একে ওদেরকে না মারতে মারতে বার করা উচিত ছিল।
মা, আমি সবসময় তোর মধ্যে রুচিতাকেই দেখতে পাই। ওর মতোই শান্ত, বুদ্ধিমান আর সহনশীল তুই। আর এইসব গুণই প্রমাণ করে যে তুই রুচিতারই মেয়ে।
আর আমি দাদু
তুই তুই কোনো একটা দুষ্টু কারোর।
ভেরি গুড, তোমরা না এইভাবে আমাকে নিয়ে মজা করতে থাকো। আর এই চকলেট মাফিনের জায়গায় মোমবাতি মাফিন খেও। আর এসব ছাড়ো, বার্থডে সেলিব্রেট করি।
আচ্ছা মা।
হ্যাঁ চলো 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 চলো,
আরে
এক মিনিট। হ্যাঁ আমরা দুজন সবসময় একসাথে থাকবো।
সব সময় যেন আমরা একসাথে থাকি, আর ঠাম্মা যেন আমায় মন থেকে ভালোবাসে।
Happy birthday.
Happy birthday.
তারপর আমি কোনোভাবে ওখান থেকে বেরিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক কথা, আমি ওরকমই ছিলাম। আরে বাহ, মিষ্টিটা তো দারুণ হয়েছে। সত্যি? ট্রাই করে দেখি। ঠিক বলেছ।
ওই যে রুহি আছে না, ওর রান্না বান্নার খুব শখ, ও বানিয়েছে।
আচ্ছা বেশ ভালো তো, আপনি তো বাড়ি বসেই বিনা পয়সায় কাজের লোক পেয়ে গেছেন।
বিনে পয়সার মানে? আরে ওকে খাওয়ানো পড়ানো হয়, ওর মাথার উপরেই যে ছাদটা আছে তার দায়িত্বও তো আমাদের। আর তাছাড়া ওকে বিয়ে দিতে হবে, সেটাও তো আমরাই দেব। তাহলে বিনে পয়সার কি করে হলো?
হ্যাঁ
দে,
হ্যাঁ রেখে দাও, আমি নিয়ে নেব। Thank you.
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শোনার প্রয়োজন নেই, যা এখান থেকে।
আচ্ছা ঠাম্মা।
আরে মিসেস গোয়েঙ্কা, আপনি তো কিছু নিচ্ছেনই না, কিছু খান।
আরে মিসেস গোয়েঙ্কার তো খিদেই মরে গেছে, যেদিন ওনার ছেলে বিদেশি বউ নিয়ে এসেছে।
কি বিদেশি বৌমা?
কি আর বলবো পুনাম দিদি, আজকালকার বাচ্চাদের তো এই একটা সমস্যা, সবকিছু নিজেদের ইচ্ছেতেই ওরা করবে। আমার ছেলে তো লন্ডনে পড়তে গেছিল, আর ওখানে একটা ফ্যাকাশে সাদা মেয়ে ওকে ফাঁসিয়েছে।
তা আপনি আটকালেন না কেন?
আরে কি করে আটকাবো, আজকালকার ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে নাকি? ওরা তো শুধু বাইরে ঘুরবে, পার্টি করবে রাতে, আর ছেলেদের সাথে ঘুরে বেড়াবে, আর তারপরে চলে আসবে বিয়ে করে নিয়ে।
তবে সত্যি বলতে আপনাদের বাচ্চাদের কথা জানি না, কিন্তু আমাদের বাচ্চারা খুব সংস্কারী।
আচ্ছা,
ঠাম্মা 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 এইটা, ঠাম্মা ওইটা, আরে আমায় জিজ্ঞেস না করে কোনো কাজই করে না। আরে ওদের ঠাম্মাকে ছাড়া ওদের জীবন অসম্পূর্ণ। আর বিশেষ করে ওই জুহি, আমায় জিজ্ঞেস না করে বাড়ির বাইরে পাই দেয় না। হ্যাঁ,
আরে বাবা, দিদা জানতে পারবে না, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি চলে আসবো।
না, তুই তো কালকেই পার্টিতে গিয়েছিলি না, আর তোর জায়গায় আমি ফেসেছিলাম। তুই কোথাও যাবি না।
আরে রুহি, একটু বোঝার চেষ্টা কর। আরে আমার বন্ধুরা এই পার্টিটা আমার জন্যই তো রেখেছে, তোর বিশ্বাস হচ্ছে না? এক মিনিট।
এই দেখ, কুপন নিয়েও রেখে দিয়েছি। আর এত কিছুর পর আমি যদি না যাই ভালো লাগবে না বল।
আমি অত সব কিছু জানি না, তোর যেতে হলে তুই ঠাম্মার কাছে জিজ্ঞাসা করে যা, নয়তো তুই কোথাও যাবি না। ব্যাস।
কিন্তু আমার কথাটা শোন।
হ্যাঁ তা তো ঠিক, মেয়েরা তো তবুও কথা শোনে, না হলে তো ছেলেরা মেয়েদের পাল্লায় পড়ে কি না কি করে।
না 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 না, আমি এটা একদম মানি না। আরে আমার নাতি আছে না পিঙ্কু, শ্রবণ কুমার, একদম শ্রবণ কুমার। হ্যাঁ, আরে পিঙ্কু তো আমাকে ছাড়া চোখ খোলে না পর্যন্ত। ওর তো চোখ খুলতেই সামনে ভিডিও কলে ঠাম্মাকে চাই।
কি ভালো।
আরে ঠাম্মার আশীর্বাদের পরই ও পড়াশুনো করতে যায়, আর তাছাড়া ওখানে কাজও তো করে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম সরল সাদাসিধে আমার নাতি পিঙ্কু, সরল।
বেশ ভালো তো।
ঠাম্মা।
পিঙ্কু,
পিঙ্কু দাদা,
পিঙ্কু, পিঙ্কু তুই এসেছিস?
পিঙ্কু দাদা।
কিন্তু তোর তো এক সপ্তাহ পরে আসার কথা, তোর কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কি হলো বল না?
আরে পিঙ্কুর গলায় মালা কেন বলো তো?
আমি বলেছিলাম না তোমাদেরকে যে আমার নাতি পড়াশুনোর সঙ্গে সঙ্গে কাজও করে, তাই কাজে ওর সাফল্যের জন্য পেয়েছে হয়তো কোনো বড় সম্মান, সেই জন্য পড়েছে মালাটা, তাই না?
আচ্ছা পুনম দিদি, পালিয়ে গিয়ে আবার বিয়ে করে আনেননি তো? ওর কপালে দেখো তিলক কাটা, আর হাতে তো কিসের একটা ডোরও বাঁধা।
দেখা। ব্যাস মিসেস গোয়েঙ্কা, আপনার ছেলে পালিয়ে বিয়ে করেছে, তার মানে এই নয় যে আমার পিঙ্কুও সেটা করবে। আমার পিঙ্কু আমার অনুমতি ছাড়া কোনো মেয়ের দিকে চোখ তুলে দেখে না, বিয়ে করা তো অনেক দূরের কথা। আমার একটা ডাকেই দৌড়ে চলে আসে আমার পিঙ্কু। আয় দাদু ভাই, চল ভিতরে চল।
রাজা,
এটা কার গলা?
কার আওয়াজ?
এটা কে? কে কে এটা?
ঠাম্মি ও পলক, তো তোমার বৌমা।
নতুন নাটক শুরু।
ধ্যাৎ, কি যাতা তামাশা করছিস? সকালবেলা ঠাম্মাকেই পেলি মজা করার জন্য। দুষ্টু কোথাকার, যা।
না ঠাম্মি, ও কোনো মজা করছে না। আমি সত্যিই ওর বিয়ে করা স্ত্রী। আশীর্বাদ দিন।
ও কি যাতা বলছে পিঙ্কু, কি উল্টো পাল্টা বলছে? সত্যি করে বল কি ব্যাপার?
ঠাম্মাও ঠিকই বলছে, ও তোমার বৌমা। আমরা আজকেই মন্দিরে বিয়ে করেছি।
বন্ধু নেই? হে ভগবান, হে ভগবান, এ কি করলি তুই পিঙ্কু? এ কি করলি? এভাবে কি করে বিয়ে করলি? এ মেয়েটা কে, কোন জাত, কোথা থেকে এসেছে, পরিবার কি, সব জানিস তুই?
ঠাম্মা, পলকও জয়পুরের, আর আমরা দুজন এক জায়গায় পরিচিত হয়েছিলাম, আর তারপর বন্ধুত্ব হয়, ভালোবাসি, আর আজকে বিয়ে। তুমি শুধু আমাদের দুজনকে আশীর্বাদ দাও।
বিয়েটা কি ছেলেবেলার পুতুল খেলা নাকি? এভাবে কি করে বলছিস তুই বিয়ে করেছিস? আরে আমাদের জানাসনি পর্যন্ত। মেয়ের বাড়ি কিছু জানে না? না।
হ্যাঁ দাদু, আমরা ওদেরকে বলে দেব। আসলে কি বলতো, পলকের বাবা সরকারি অফিসারের গাড়ি চালায়, সরকারি ড্রাইভার, তো কাজে একটু ব্যস্ত থাকে, তাই।
কি একটা ড্রাইভারের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস তুই? ড্রাইভারের মেয়ে ও?
ঠাম্মা চল।
কোনো জল টলের দরকার নেই, এক্ষুনি এই মেয়েটাকে বাড়ির থেকে বের করে দাও।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।